গত চব্বিশে জানুয়ারি বাঁশবেড়িয়া শক্তি সংঘের পরিচালনায় বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল হাওড়ার বাগনান কাটাপুকুর বাঁশবেড়িয়া শীতলা মাতা প্রাঙ্গণ সংলগ্ন মাঠে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন যুগ্ম সচিব অশোক ব্যবর্তা, জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী Anirban Samanta, State Bank of India Deulti শাখার ব্যাংক ম্যানেজার নেহা দাস, দু হাজার তেইশের বেলুড় মঠের দুর্গাপুজোর কুমারী পুজোয় যিনি কুমারী হয়েছিলেন সেই সীমন্তিনী ঘোষাল উপস্থিত ছিলেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন কালীকিঙ্কর বেড়া।
আমি তো অত্যন্ত আনন্দিত। আমি এককালে ওই ক্লাবের বহুদিন যাবৎ প্রেসিডেন্টের পদে ছিলাম। তারপর এখন নতুন নতুন ছেলেপুলেরা সব এসেছে, ওরাই আনন্দ করে করছে। তবে আমরা এত বড় জাতীয় অনুষ্ঠান করতে পারিনি, এদের মাধ্যমেই হচ্ছে আর চোদ্দ বছর ধরে করছে, এতে আমি খুব আপ্লুত এবং আনন্দিত।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ বেরা।
দেখুন, এটা তো প্রত্যন্ত গ্রামীণ অনুষ্ঠান। এখানে চেষ্টা করি বিভিন্ন রকম আহ, সম্প্রদায়ের মানুষ, জ্ঞানী গুণী ব্যক্তি, বিশেষ করে যে সমস্ত ডক্টর, ইঞ্জিনিয়ার, সমাজে যারা প্রতিষ্ঠিত বিশেষভাবে বা যারা আহ, শিক্ষিত লেভেলেও আছেন জ্ঞানী গুণী ব্যক্তিরা, সবাইকে আমরা চেষ্টা করি এই মঞ্চে আনার জন্যে। এটাই মানে আমাদের সবথেকে বড় পাওনা যে ওনাদের ওনার দিকে ডাকলে এক ডাকে আসেন আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে।
এলাকাবাসীর সহযোগিতা কিন্তু দেখলাম ভালোই, কি বলবেন এলাকাবাসীকে? কি
না, এলাকাবাসী যথেষ্ট আমাদের দিকে সহযোগিতা করে, নাহলে আমরা এই চোদ্দ বছর যাবৎ এই অনুষ্ঠানটা চালাতে পারতাম না। আর এলাকাবাসীর আশীর্বাদ সর্বোপরি আমাদের গ্রামীণ যে অনুষ্ঠান, গ্রামের যে আহ, আমাদের যে মানে আমাদের গ্রামবাসী হিসেবে বা গ্রামের যে সমস্ত বাসিন্দারা আছেন ওনাদের যে আশীর্বাদ বা এখানে আমাদের সহযোগিতা যথেষ্ট করেন আমাদের এই অনুষ্ঠানে, যার ফলে আমরা এগিয়ে যেতে পারি।
দাদা, আপনার নামটা?
আমার নাম কালীকিঙ্কর বেরা। আমি এই বাঁশবেড়িয়া শক্তি সংঘেরই একজন এক- মানে একনিষ্ঠ সদস্য, আর এই অনুষ্ঠান আহ, কমিটির মধ্যেও আছি। আর সর্বোপরি আজকে খুব ভালো লাগছে যে এইচআর প্লাস আমাদের কাছে এসে আমাদের দিকে এই অনুষ্ঠানে যে একটা সাক্ষাৎকার নিচ্ছে, এটা আমরা খুবই গর্বিত যে অ্যাটলিস্ট আমরা এই প্রত্যন্ত গ্রাম থেকে আমরা খানিকটা আলোর দিকে এগিয়ে যাচ্ছি, এইটুকু সংবাদ যেন সকলের কাছে পৌঁছে যায়।